হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি চলে আসছি মেসেজ পাবনা বস্ত্রালয় থেকে, যেই শপটা থেকে আপনারা একদম ভ্যারাইটিস আইটেমগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। সো আজকের ভিডিওটাতে কিন্তু আপু আপনাদেরকে দেখিয়ে দিব খুবই সুন্দর গঙ্গা ড্রেসগুলো, যে ড্রেসগুলো একদমই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে, পিওর সুতির মধ্যে। হ্যাঁ, পিওর সুতির মধ্যে হচ্ছে একদম ফ্রি সাইজের ড্রেসগুলো দেখেন। এটা থাকতেছে আমাদের ড্রেসটার দামান পাটটা দেখেন কত সুন্দর। নেক্সট হচ্ছে দেখাচ্ছি আমি ড্রেসটার ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্টটা। প্রতিটা ড্রেস হচ্ছে খুব সুন্দর কালার ডিজাইন প্রিন্টের মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এক কালারের মধ্যে হচ্ছে আপনারা পাচ্ছেন প্যান্টের পিসটা পাকা 2.5 গজ। দুপাট্টাটা দেখেন কত সুন্দর নামাজি দুপাট্টা। হ্যাঁ, কত সুন্দর নামাজি দুপাট্টা দেখেন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকতেছে আমাদের ড্রেসটার দুপাট্টাটা। হ্যাঁ, আচ্ছা এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকটা চমৎকার ড্রেস দেখেন। এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ড্রেসটার দামান পাটটা দেখেন কত সুন্দর থাকবে ড্রেসটার দামান পাটটা। হ্যাঁ, প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে আমাদের খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পাটটা। প্রতিটা ড্রেসের প্রিন্ট প্লাস কালার ডিজাইনটা দেখেন কত সুন্দর থাকতেছে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের পিসটা। এবার হচ্ছে আমি দেখাচ্ছি দোপাট্টাটা দেখেন কত সুন্দর, একদমই হচ্ছে নামাজি দোপাট্টা। হ্যাঁ, একদমই হচ্ছে নামাজি দোপাট্টা। এই চমৎকার ড্রেসগুলো সম্পূর্ণ পাইকারিতে
কিন্তু মার্কাজে যাইতে মার্কাজে পড়তে বৃহস্পতিবারে
কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন
ঠিক আছে, দরকার রাত্রে আসার পরে আবার ভালো, রাত্রে থাকে আর ভালো।
এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটা দেখেন, প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে আপনারা খুবই সুন্দর দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেসগুলো পাচ্ছেন। দেখেন এই যেটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর ড্রেস দেখেন, এই যে এই ড্রেসটার হচ্ছে কালারটা দেখেন, ডিজাইন প্রিন্টটা দেখেন। হ্যাঁ, দোপাট্টা দেখেন কত সুন্দর দোপাট্টা।
বেড়ারা তোমাকে দেখলো, তোমরা দেখলে।
এই যেটা হচ্ছে আমাদের দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা। হ্যাঁ, একদমই হচ্ছে নামাজি দোপাট্টা। হ্যাঁ, নেক্সট হচ্ছে দেখেন আপু আপনাদের সবার জন্য আরেকটা চমৎকার ড্রেস নিয়ে চলে আসছি। এই ড্রেসটার হচ্ছে ডিজাইন প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে আমাদের ডিজাইন প্রিন্টটা। হ্যাঁ, কত সুন্দর থাকতেছে। আমাদের কাছে কিন্তু ভরপুর ড্রেস রয়েছে। দেখেন দেখেন এটা হচ্ছে আমাদের ভরপুর ড্রেসটা রয়েছে। হ্যাঁ, নেক্সট হচ্ছে দেখেন আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাচ্ছি। এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটা দেখেন, দুপাট্টাটা দেখেন একদমই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে খুব সুন্দর ডিজাইন প্রিন্টে আপনারা ড্রেসগুলো পাবেন। অল্প পুঁজিতে যারা ব্যবসা করবেন বা ব্যবসা করবেন ভাবতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন এই যেটা হচ্ছে আমাদের ড্রেসগুলো দেখেন একদমই হচ্ছে মাত্র 430 টাকা করে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে প্যান্টের পিসটা, দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা। হ্যাঁ, একদমই হচ্ছে নামাজি দোপাট্টা, প্রিন্টটা দেখেন আপুরা।
খুব সুন্দর সুন্দর ড্রেসগুলা আর খুবই সুন্দর প্রিন্টে হচ্ছে আপনারা পাচ্ছেন। দেখেন এই যে এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা ড্রেসের প্রিন্ট, দেখেন কত সুন্দর, দেখছেন? এই যে এটার হচ্ছে কালার ডিজাইন প্রিন্টটা দেখেন কত চমৎকার থাকতেছে। এই চমৎকার ড্রেসগুলোর সাথে হচ্ছে আপনারা খুবই চমৎকার দোপাট্টা পাচ্ছেন। দেখেন এই তো এটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা, হ্যাঁ কত সুন্দর দোপাট্টা দেখেন, দেখছেন একদম নামাজি দোপাট্টা। যারা হচ্ছে খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো খুঁজতেছেন, একদম চাচ্ছেন ঘরে বসে থেকে নিতে, হ্যাঁ তারা কিন্তু ঘরে বসে থেকেই হচ্ছে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এই যে এই ড্রেসটার হচ্ছে ডিজাইন প্রিন্টটা দেখেন, দেখছেন কত বেশি সুন্দর। প্রতিটা ড্রেসের হচ্ছে কালার ডিজাইন প্রিন্ট খুবই সুন্দর থাকবে। প্রাইসটা থাকবে অনলি হচ্ছে 430 টাকা। হ্যাঁ 430 টাকা। আপুরা নিজেকে সুন্দর করে রাঙিয়ে নিতে চাচ্ছেন আর সুন্দর ড্রেসগুলো খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এই সুন্দর ড্রেসগুলো। নিজেকে হচ্ছে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করতে দেখেন মাত্র 430। হ্যাঁ এই যেটা হচ্ছে প্যান্টের পিসটা, দোপাট্টাটা দেখেন, এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা দেখছেন, অনলি 430 টাকা। দেখেন প্রতিটা ড্রেসের কালার ডিজাইন প্রিন্ট দেখেন কত বেশি সুন্দর থাকতেছে। হ্যাঁ এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনাদের সবার জন্য। দেখেন এই যে এই ড্রেসটার হচ্ছে কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, দেখেন কত সুন্দর দেখছেন। এটার হচ্ছে আমাদের ডিজাইন প্রিন্ট একদমই আনকমন ডিজাইন প্রিন্ট থাকতেছে। দেখেন এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা। হ্যাঁ দেখেন এই যে দুপাট্টাটা দেখেন কত সুন্দর দুপাট্টা। আপুরা যারা হচ্ছে খুব সুন্দর ড্রেসগুলো খুঁজতেছেন তারা নিতে পারবেন। এই যেটা হচ্ছে আমাদের দুপাট্টাটা দেখেন কত সুন্দর সুন্দর। আমাদের কাছে কিন্তু ভরপুর ড্রেসগুলো রয়েছে। হ্যাঁ ভরপুর ড্রেসগুলো রয়েছে, যাদের হচ্ছে যত পরিমাণে ড্রেস প্রয়োজন ঠিক তত পরিমাণে ড্রেসই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটার দুপাট্টাটা দেখেন কত সুন্দর দেখছেন। এই যেটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা, এক কালারের মধ্যে হচ্ছে আপনারা প্যান্টের পিসটা পাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা। হ্যাঁ এই যেটা হচ্ছে আমাদের দোপাট্টাটা। এই গঙ্গা ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অনলি 430 করে পাচ্ছেন। হ্যাঁ 600-700 টাকার ড্রেস দিচ্ছি আমরা 430 টাকায়, 430 টাকায়। দেখেন যারা হচ্ছে ছোট প্রিন্টের মধ্যে হচ্ছে ড্রেস খুঁজতেছেন, দেখেন এই যেটা হচ্ছে আমাদের ছোট প্রিন্টের মধ্যে ড্রেস দেখেন কত বেশি চমৎকার দেখছেন, ছোট প্রিন্টের মধ্যে ড্রেস। এটা প্যান্টের পিস, এটা থাকতেছে দোপাট্টাটা। হ্যাঁ কত সুন্দর নামাজি দোপাট্টা, দোপাট্টার প্রিন্টটা দেখেন অনেক বেশি সুন্দর দেখছেন, অনেক বেশি সুন্দর। মাত্র হচ্ছে 430 টাকা। আচ্ছা নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাচ্ছি। দেখেন এই যে এই ড্রেসটার হচ্ছে ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট থাকবে। হ্যাঁ এটা হচ্ছে আমাদের এক কালারটা। এবার হচ্ছে আমি দেখিয়ে দিব আপনাদের জন্য কত সুন্দর দোপাট্টা। এই যেটা হচ্ছে আমাদের দোপাট্টাগুলো, গঙ্গার এই ড্রেসগুলো মাত্র 430। হ্যাঁ গঙ্গার এই ড্রেসগুলো মাত্র 430 টাকা করে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনলি 430 টাকায় দিচ্ছি আমরা এই গঙ্গাগুলো। দেখেন এই যে এটার হচ্ছে ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন কত সুন্দর দেখছেন। এই যেটা হচ্ছে আমাদের গঙ্গাগুলা, এটার সাথে হচ্ছে আপনারা এই যে এই দুপাট্টাটা পাচ্ছেন, দেখেন মাত্র হচ্ছে 430 টাকা, মাত্র 430 করে পাচ্ছেন আপনারা প্রতিটা ড্রেস প্লাস হচ্ছে দোপাট্টা। দেখেন কত যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, আর কত সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলোর সাথে দোপাট্টাগুলা। এই যে দেখেন এটার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, একদমই হচ্ছে ইউনিক কালার ডিজাইন, দেখছেন? দেখেন একদম ফ্রি সাইজ, হ্যাঁ একদমই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। ড্রেসটার দামান পাটটা, নেক্সট দেখেন ড্রেসটার ব্যাক পাটটা, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পাটটা, আর নিচেটুকু আসছে আমাদের ফুল স্লিভ। হ্যাঁ এটা হচ্ছে আমাদের ফুল স্লিভ আসছে। এটা হচ্ছে প্যান্টের পিসটা। এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা। এই চমৎকার ড্রেসগুলো যারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে। ক্যাপশনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ।